দেশে বিদেশে সবাইকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিচ্ছেন যে তিনি শিক্ষার্থী জনতার প্রত্যাশা পূরণ করবেন। বিএনপি যাই বলুক, যতই চাপ দিক, ভারত আওয়ামী লীগ যতই চাপ দিক, কাজ হবে না। দেশের জনগণকে তো বিভিন্নভাবে আশ্বস্ত করছেন, বিদেশিদেরকেও বলে দিচ্ছেন যে না, বিএনপির কথায় ডক্টর ইউনূস ক্ষমতায় আসেনি, ডক্টর ইউনূসকে বসিয়েছে শহীদদের রক্ত, অতএব তারা যে কারণে রক্ত দিয়েছে সেটা বাস্তবায়ন হবে। এই ঘোষণাগুলো আমাদেরকে আনন্দিত করে, আমাদেরকে শক্তিশালী করে, আমাদেরকে স্বপ্ন দেখায় না Bangladesh is going to be a second republic, we will get a new constitution, আমরা এক সত্যিকার অর্থে একটা সুন্দর বাংলাদেশ পাব। যে কোন রকম এই সরকারকে চাপ দিয়ে নির্বাচন আদায় করে নেবে এটা হবে না। ডক্টর ইউনূস আশ্বস্ত করছেন। বিপ্লবের মূল শর্ত সংস্কার, সেই সংস্কার করেই নির্বাচন ডক্টর ইউনূস এই কথা কিন্তু বিদেশিদের উদ্দেশ্যে বলছেন এবং দর্শক ডেফিনেটলি বাংলাদেশিরাও, এর মানে দেশে বিদেশে সবাইকে বলছেন। ইম্পর্টেন্টলি পাঁচ আগস্ট যেটা ঘটেছে, বিএনপি সেটাকে কিছুতেই বিপ্লব বলতে রাজি নয়, তারা বিপ্লব বলে না। প্রথম আলো, ডেইলি স্টার এটাকে বিপ্লব বলে না, গণঅভ্যুত্থান বলে। বিপ্লব এবং গণঅভ্যুত্থানের মধ্যে পার্থক্য আকাশ পাতাল। বিপ্লব বললে নতুন সংবিধান করতে হবে, আগের কোনো কিছু সাংবিধানিক ধারাবাহিকতা অমুক তমুক মানার কোনো বাধ্যবাধকতা থাকে না। ডক্টর ইউনূস বারবার বলছেন বিপ্লব, আর বিএনপি বা ভারতের দালালেরা বলছে গণঅভ্যুত্থান। অতএব ডক্টর ইউনূস বিপ্লব শব্দটা বলেছেন, এটা আমাদের জন্য একটা গ্রেট অ্যাচিভমেন্ট যে না, তিনি আমাদেরকে সংস্কার করে দিবেন, নতুন বাংলাদেশ করে দিবেন। বিপ্লবের মূল শর্ত হচ্ছে সংস্কার, সেই সংস্কার করেই নির্বাচন। দর্শক, সংস্কার না নির্বাচন, সংস্কার সংস্কার, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, এই স্লোগান কিছুদিন যাবত আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা নতুনভাবে আরো পাচ্ছেন যে আসলে আহ সংস্কার আগে হবে, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। অতএব আমাদের যে কনসার্ন যে আসলে সংস্কার না করে একটা নির্বাচন দিয়ে যায় কিনা, একবার ডক্টর ইউনূস বলেছেন রাগ হয়ে, রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় ঠিক আছে নির্বাচন দিয়ে চলে যাব। আমরা ডক্টর ইউনূসকে বলেছিলাম যে না, আপনি এটা বলতে পারবেন না, রাজনৈতিক দলগুলো চাইলেই আপনি সেটা করবেন কেন? আপনাকে কি রাজনৈতিক দলগুলো বসিয়েছে? অতএব আপনাকে শহীদদের কথা মনে রাখতে হবে, আপনাকে সংস্কার করতে হবে। এবার ডক্টর ইউনূস জোরালোভাবে দৃঢ়ভাবে বললেন যে না, এটা বিপ্লব এবং সংস্কার আগে, তারপরে নির্বাচন। ধন্যবাদ ডক্টর ইউনূসকে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই বিপ্লবের মূল শর্ত বা কথা ছিল সংস্কার। তার সরকার নির্বাচনের আগে সেই সংস্কার করতে বদ্ধপরিকর। এর মানে সংস্কার করবেই, মূল হচ্ছে সংস্কার। নির্বাচনের চাইতে সংস্কার is important. নির্বাচনের জন্যই সংস্কার, নির্বাচন ছাড়াও সংস্কার।
এটাকে বড় কথা বলতে চাই এবং নিঃসন্দেহে বিএনপি কষ্ট পাবে অনেক যে তাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, ক্ষমতার হারু হালুয়া রুটি খেতে আরো দেরি হবে। এবং সংস্কার করে নির্বাচন হলে অপরাজনীতি না ছাড়লে বিএনপি ক্ষমতা আসতে পারে কিনা সেটাও একটা প্রশ্ন, কারণ সংস্কার হলে তো আর কারচুপি করা যাবে না নির্বাচনে, পেশি শক্তি ব্যবহার করা যাবে না, টাকা পয়সা দিয়ে ভোট কেনা যাবে না, নমিনেশন বিক্রি হবে না, তখন বিএনপি কি করবে? সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এসব কথা বলেন। কাকে বলেছেন? বিদেশিদেরকেও বলছেন বাংলাদেশে বিপ্লব হয়েছে, সংস্কার করতে হবে, অতএব আমাদেরকে সমর্থন করুন। দেশের জনগণকে তো বলছো, বিদেশিদেরকেও বলে দিচ্ছে যে বিপ্লব সংস্কার, এই দুইটা টার্ম খেয়াল রাখবেন, বিপ্লব অ্যান্ড সংস্কার, রেভলিউশন অ্যান্ড রিফরমেশন। এ সময় সুইডিশ বিনিয়োগ আমন্ত্রণ জানিয়ে রাষ্ট্রদূত প্রধান রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দেশে ব্যবসা ব্যবসার পরিবেশ সহজতর করতে গুরুত্বপূর্ণ সংস্কার করছে। দেখেন, এখানে যদি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীলতা হয়, স্থিতিশীল হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়, তাহলে সংস্কার কাঙ্ক্ষিত মানের করা যাবে। তো এই বিষয়ে ডক্টর ইউনূস জোর দিচ্ছেন। ডক্টর ইউনূস বলেন, দেশের পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, যদিও সমাজের বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে উচ্চ প্রত্যাশা সহ কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। প্রত্যাশা পূরণ করা এটি একটি বড় চ্যালেঞ্জ, আমরা চেষ্টা করছি, খুব সতর্ক আছি। তো এটাই আমরা বলি যে যদি দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে পারে, আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকে, ঘটনা ঘটে যাবে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তার সরকার দুর্নীতি দমন করেছে, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিনিয়োগ সহজ করেছে এবং শ্রম আইনের বিষয়ে আইএলও কনভেনশন অনুমোদনের জন্য অগ্রসর হয়েছে। পশ্চিমাদের সাথে ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বুস্ট করবে সামনে। এখন সব প্রস্তুতি বা অনেক দূর এগিয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি যারা আছে সবার সাথে ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বুস্ট করবে, বাংলাদেশের অর্থনৈতিক হঠাৎ অগ্রগতি হবে, আপনারা দেখবেন। এখন ক্ষমতায় এসেছে জাস্ট কয়েক মাস হলো, ছয়টা মাস পার হোক, দেখবেন যে ব্যবসা বাণিজ্য কিভাবে বুস্ট হয়, অর্থনীতি কিভাবে গতিশীল হয়। অ্যাম্বাসেডর উইক্স বলেন, তার সরকার ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে এবং পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং বেসামরিক প্রশাসন সংস্কারের পদক্ষেপকে সমর্থন করে। আমাকে আশ্বস্ত আমাকে আশ্বস্ত করছি, আপনি যে পরিবর্তনের উদ্যোগ নিয়েছেন তাতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। দুইটা বিষয়, এই যে সংস্কার, বিপ্লব, বিদেশিরাও এটাকে সমর্থন করে। অতএব বিএনপি যতই বলুক এটা বিপ্লব না, সংস্কার দরকার নেই, নির্বাচন দিন, লাভ নেই। ডক্টর ইউনূসও বলেছেন, বিদেশিরা বলছে যে সংস্কারে তাদের মত আছে। তো দর্শক, এভাবেই বাংলাদেশ এগিয়ে যাবে, সংস্কার হবে। ভারত, বিএনপি, আওয়ামী লীগ তারা চাপ দিয়ে ডক্টর ইউনূস সরকারকে পরাজিত করতে পারবে না। ডক্টর ইউনূস সব কথা স্পষ্ট করছেন, এক নতুন বাংলাদেশ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।